নমস্কার, আজকের আলোচ্য বিষয় twenty ninth June twenty twenty five শুক্রের গোচর অথবা শুক্রের রাশি পরিবর্তন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই শুক্রের গোচর বারোটি রাশির কি পরিবর্তন ঘটবে। Twenty ninth June twenty twenty five শুক্র মেষ রাশি অতিক্রম করে নিজ গৃহে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই রাশিতে শুক্র গ্রহ ছাব্বিশে জুলাই অবধি অবস্থান করবে। শুক্রের বৃষ রাশিতে প্রবেশ করা বা নিজের গৃহে চলে আসা, যদিও এই রাশিকে শুক্রের নেগেটিভ সাইন বলা হয়, অতএব এই অবস্থানের সময়কাল বারোটি রাশির উপর কি প্রভাব বিস্তার করবে তা নিয়ে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা। প্রথমেই বলি বন্ধুরা, আপনাদের জন্মছকে শুক্র যদি শুভ গ্রহের সাথে অথবা অশুভ গ্রহের সাথে অবস্থান করে, অর্থাৎ তার অবস্থান শুভ যদি হয় তাহলে আপনারা অবস্থান অনুযায়ী শুভ ফল পাবেন, আর অশুভভাবে অবস্থান করলে, পাপ গ্রহের সাথে অবস্থান করলে তাহলে আপনারা অশুভ ফল পাবেন। তো বৃষ রাশি যেখানে শুক্রের অবস্থান, সেই রাশি হলো পৃথ্বী রাশি। এই রাশি আমাদের মুখমণ্ডল অর্থাৎ নাক, কান, গলা অথবা ঘাড়, এছাড়া আমাদের মা, আমাদের মুখ থেকে বের হওয়া বাক্য বা বাণী, মুখ মুখের ভাষা, ব্লাড রিলেশন, আত্মীয় স্বজন, এইগুলো নির্দেশ করে। তাহলে এই বৃষ রাশিতে শুক্রের ছাব্বিশে জুলাই অবধি অবস্থান করার ফলে মেষ থেকে মীন এই বারোটি রাশির ওপর কি প্রভাব পড়বে তা আপনাদের কাছে আমি ব্যক্ত করব। প্রথমে আসি মেষ রাশি, মেষ লগ্ন। আপনাদের আহার বিহার খাদ্য অভ্যাসে ভীষণ শুভ ফলাফল দেবে। আপনাদের আগের তুলনায় সঞ্চয় বৃদ্ধি পাবে, ব্যয়ভাব কমবে, কাছের মানুষের সাথে সম্পর্কের উন্নতি হবে। মুখের কথার উপর নির্ভর করবে অনেক কিছু, যা অনেক অসম্ভবকে আপনারা সম্ভব করতে পারবেন শুধুমাত্র আপনাদের মুখের কথা বা ভাষার মাধ্যমে। আপনাদের দাম্পত্য জীবন সুখময় হবে, ব্যবসায় সাফল্য আসবে। বৃষ রাশি উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই এই সময়কাল অবধি শুক্র এই রাশিতে অবস্থান করার ফলে এই রাশির জাতক জাতিকাদের আহার বিহার বিলাস ব্যসন সুখ ভোগে অত্যন্তভাবে আকাঙ্ক্ষা বা ইচ্ছা বৃদ্ধি হবে, যা তাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু ক্ষতিকারক হতে পারে। এছাড়া যারা ডায়াবেটিক তাদের অসুবিধা হতে পারে, স্বাস্থ্যের স্বাস্থ্যের হানি হতে পারে, চোখের সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবনে অতীব সুখ লাভ করতে পারেন আপনারা। আপনাদের ব্যবসা বাণিজ্যে বৃদ্ধি লাভ ঘটবে, লক্ষ্মী লাভ হবে। যারা কুক কুকের কাজ করেন, রন্ধনের কার্য করেন, তাদের জন্য এই সময়কাল ভীষণভাবে অনুকূল। মিথুন রাশি মিথুন লগ্ন, আপনাদের এই সময়কালে প্লেজার ট্রিপ বা ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। সেটা কোনো পার্টনার বা লিভিং পার্টনার, হাজবেন্ড ওয়াইফ, কোনো বন্ধু বান্ধব, যার সাথেই হোক না কেন ভ্রমণ যোগের প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনাদের ইলেকট্রিক আইটেম বা লাক্সারিয়াস জিনিসপত্র কেনার সুযোগ বৃদ্ধি দেখা যাচ্ছে। তার জন্য আপনাদের এই ভ্রমণ, লাক্সারিয়াস জিনিসপত্র কেনা, নতুন বাহন, গাড়ি, বাড়ি ইত্যাদি কেনার সুযোগ এই সময়কালে দেখতে পাওয়া যায়। তাই আপনাদের প্রচুরভাবে ব্যয় বৃদ্ধি হবে, সেদিকে সতর্ক থাকবেন। আপনাদের এই সময় সন্তানের পড়াশোনার কারণে কিন্তু বা কর্মক্ষেত্রের জন্য কিন্তু বিদেশ ভ্রমণ হতে পারে। কর্কট রাশি কর্কট লগ্ন, আপনাদের এই সময় আয় বৃদ্ধি হবে, বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, সাফল্য আসবে, তাদের সাপোর্ট পাবেন এবং যারা প্রেম, প্রণয়, প্রীতি, ভালোবাসায় লাভ রিলেশনে আছেন সম্পর্কের উন্নতি ঘটবে। সিংহ রাশি সিংহ লগ্ন, যারা কুক শেফের কাজ করেন, যারা ক্রিয়েটিভিটি ফিল্ডে আছেন, makeup artist, beauty parlour, beautician, তাদের এই সমস্ত কর্মক্ষেত্রে বা এই কর্মীদের প্রচুরভাবে শুভ ফলপ্রাপ্তি ঘটবে। আপনারা শুভ ফল লাভ করবেন। আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে নানা রকম সাফল্য আপনাদের আসতে পারে। বাড়ির ডেকোরেশন, সাজসজ্জা, হ্যাঁ, বাড়ির তৈরি বা বাড়ির নানা রকম সুন্দর জিনিসপত্র সাজানো গোছানো ইত্যাদি হতে পারে, ডেকোরেশন হতে পারে। নতুন বাড়ি ও গাড়ি কেনার সুযোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি কন্যা লগ্ন, এক কথায় আপনাদের এই সময়কাল ভীষণভাবে ভাগ্যের উন্নতি ঘটবে, উচ্চশিক্ষায় সাফল্য আসবে, পিতা বা গুরুজনদের সাপোর্ট পাবেন। সমস্ত ক্ষেত্রে যে যে পেশায় থাকুন না কেন আপনাদের সার্বিক ক্ষেত্রে প্রচুরভাবে ভাগ্য আপনাদের সফলতা এনে দেবে। তুলা রাশি তুলা লগ্নের আহার বিহার, ভ্রমণ, নানা রকম সুখাদ্য, সুখভোগ সমস্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। হঠাৎ করে আপনারা অর্থপ্রাপ্তি হবে, হাতে টাকা পয়সা এসে যাবে, সঞ্চয় বৃদ্ধি হবে, কিন্তু স্বাস্থ্য নিয়ে আপনাদের কিন্তু সচেতন থাকবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, আপনাদের এই সময়কালটা একটা মনোরম অনুভূতি বা উপভোগ করবেন। সর্বক্ষেত্রে আপনাদের কিন্তু একটা মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের দাম্পত্য জীবনে বহুত সুখ, ভীষণভাবে সুখ লাভ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে। বহু ক্ষেত্রে যারা প্রেম প্রীতি ভালোবাসা প্রণয়ে আছেন তাদের বহু ক্ষেত্রে বিবাহযোগ দেখা যাচ্ছে, ব্যবসায় সাফল্য আসবে এবং বিদেশ যাত্রা হতে পারে, সম্পর্কের উন্নতি হতে পারে এবং প্রচুরভাবে আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধি হতে পারে। ধনুরাশি, আপনাদের এই সময়কালে কিন্তু খুব একটা শুভ যোগ নই, প্রচুরভাবে আপনাদের ব্যয় দেখা যাচ্ছে, ব্যয় বৃদ্ধি হতে দেখা যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা আপনাদের বিপরীত লিঙ্গের সাথে শত্রুতা বৃদ্ধি হতে পারে। যারা মেয়ে তাদের অপোজিট লিঙ্গ ছেলের সাথে, কিংবা যারা পুরুষ তাদের অপোজিট লিঙ্গ নারীর সাথে শত্রুতা হতে পারে। আপনাদের ভ্রমণ যোগ দেখতে পাচ্ছি, অর্থভাব খুব একটা ভালো নয়। মকর রাশি মকর লগ্ন, প্রথমেই বলি আপনাদের সন্তানকে নিয়ে ভীষণভাবে সফল হবেন আপনারা, তাদের সফলতা আপনাদের সন্তানের সফলতা আপনাদের চোখে পড়ার মতন। প্রেম প্রীতি প্রণয় যারা আছেন তারা ভীষণভাবে সম্পর্কের উন্নতি এবং সাফল্য যোগ দেখতে পাই এবং বহু ক্ষেত্রে সেটা বিবাহে পরিণত হবে। কর্মক্ষেত্রে পদোন্নতি হবে, আপনার মুকুটে নতুন পালক আসতে পারে, নানা রকম ভাবে কর্মক্ষেত্রে আপনার সফলতা এনে দেবে। এই সময়টা অভূতপূর্ব সফল হবেন এবং ভাগ্য আপনার সাথ দেবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, সংসার বা গার্হস্থ্য জীবন ভীষণভাবে শুভ। নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ দেখা যাচ্ছে। মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে, কর্মজীবন শুভ। মীন রাশি মীন লগ্ন, শিক্ষায় সাফল্য, বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট, হোটেল উচ্চ শিক্ষা, হোটেল নিয়ে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে উচ্চশিক্ষায় আপনাদের সফলতা আসবে। আপনাদের ভাগ্যের উন্নতি এই সময়কালে দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্র বা কর্মের জন্য বা পড়াশোনার জন্য সন্তান বা আপনাকে বিদেশ যাত্রা হতে পারে। তাহলে সার্বিকভাবে এই উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সালের এই যে টাইম অফ পিরিয়ড, এই যে সময়টা আপনাদের এক কথায় বলা যায় শরীর স্বাস্থ্য ছাড়া এবং ধনুরাশির ক্ষেত্র ছাড়া প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বেশ শুভাশুভ যোগ আমরা দেখতে পাচ্ছি। তাই আপনাদের জন্মছকে শুক্রের অবস্থানের উপরে আমার এই যে প্রেডিকশন সেটা নির্ভর করবে। শুক্র ভালো পজিশনে থাকলে আপনারা ভালো ফল পাবেন এবং অশুভ গ্রহের সঙ্গে বা অশুভ জায়গায় অবস্থান করলে আপনারা অশুভ ফল পাবেন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনার ভালো লেগেছে, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দেবেন, শেয়ার করে অন্যদেরকে জানতে ও বুঝতে সুবিধা করে দেবেন এবং আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, এই কামনা করি। আবার দেখা হবে আবার একটা ইউনিক ভিডিওর সাথে আপনার সাথে। ততক্ষণ অবধি নিজের খেয়াল রাখবেন।